আলহামদুলিল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আসলেই আল্লাহর নেয়ামত বলতে পারি আমরা কারণ এই যে আমি এখন আপনার জন্য চট্টগ্রামে গিয়ে বাড়িতে বাড়িতে দাওয়াত দেওয়াচ্ছে আমি এখানে দিতে পারছি এটা কিন্তু বিরাট ব্যাপার এই জন্য দেখবেন যারা নাস্তিক টাইপের মানুষ অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরোধিতা বেশি করে তারা মনে করে যে এখানে কারণ ইসলাম এমন জিনিস যার আলো পড়লে সেখানে আলো জ্বলবেই অর্থাৎ সেখানে আপনার আলো পড়লে আপনার চোখ থেকে আলো আলো সে আলো দেখলে সেটা অবশ্যই সেখানে আলোকিত হবেই কিন্তু তারা এটা দেখতে চায় না তারা চায় শুধু খারাপ কিছু দিতে কিন্তু যখন বেশিরভাগ মানুষ এটাকে বলা হয় যত বেশি বারণ এটাকে একজনের যুদ্ধ বলতে পারি আমরা ইন্টেলেকচুয়াল ওয়ার এটা যদি আমরা যত বেশি করতে পারি ততই বাতিল সেখান থেকে দূরে সরে যাবে কিন্তু সমস্যা হচ্ছে একটাই সেটা হচ্ছে এখানে ভালো মন্দ সবাই ঢুকে এটা অনেকটা বাগানের মতো হয়ে গেছে যেখানে ময়লাও ফেলে ভালোও ফেলে এখান থেকে এই জন্য আপনি চিন্তা করবেন ডুল্লা সাল্লাম যেটা বলেছেন যে আলমার আলাদিন একজন মানুষ তার বন্ধুর বন্ধুর দিনের উপর থাকে সে কার সাথে বন্ধুত্ব করছে সেটা যেন সে দেখে নেয় এই জন্য আপনি এই সামাজিক যোগাযোগ মাধ্যমের এমন লোকদেরকে অবশ্যই বয়কট করবেন যাদের আকিদা খারাপ আকিদা খারাপ তাদেরকে দাওয়াতের জন্য আপনি রাখবেন তাদের কাছে শুধু পাঠাবেন কিন্তু তাদেরকে আপনি এমনভাবে রাখবেন না যাতে করে আপনাকে তারা খারাপ কিছু দিয়ে খারাপ এমন লোকদেরকে আপনি রাখবেন না যারা আপনাকে খারাপ কিছু দিয়ে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে বা আপনার দাওয়াতকে তারা প্রশ্নবিদ্ধ করতে পারে এমন কিছু করবেন না এই আপনি বন্ধু নির্বাচনের ক্ষেত্রেও আপনার কিছু নীতি থাকা উচিত এমন লোকদেরকে রাখবেন যারা শোনার মতো এমন লোকদেরকে রাখবেন না তারা কান থেকে নিবে সন্দেহ নেই কিন্তু আপনার যেখানে তারা ঢুকলে আপনার ক্ষতিগ্রস্ত করবে আপনার দাওয়াতকে আপনার কথার ভিতরে বসে বসে সারাক্ষণ দোষ খুঁজে খুঁজে থাকবে এরকম লোকদেরকে আপনি রাখবেন না আর অনুরূপভাবে ওদেরকেও রাখবেন না যারা অশ্লীলতা অবলম্বন করে এবং যারা অশ্লীল ছায়াছবি দেখায় অথবা অশ্লীল কোনো চিত্র দেখায় অথবা নিজের স্ত্রীকে এই সমস্ত ফেসবুকে বা বিভিন্ন জায়গায় দেখায় ওদেরকে আপনার ইয়াতে স্থান দিবেন আগেই বলে দিবেন সুন্দর করে বলবেন যে আমরা এখানে একটি সুন্দর একটা পরিবেশ তৈরি করতে চাই এবং প্রত্যেকে যদি এভাবে সুন্দর পরিবেশ তৈরি করতে চায় তাহলে অশ্লীলতা এবং যারা খারাপ কিছু করে তারা কিন্তু আর জায়গা পাবে না সুতরাং আমাদের উচিত হবে বিশেষ করে দুইটি কাজ করা আবারও বলছি এক নম্বর হচ্ছে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আপনি নির্ধারণ করবেন কাদেরকে আপনি তার বিয়ে দিচ্ছেন কাদের সাথে আপনি চলাফেরা করবেন ওদেরকে আগে সিলেক্ট করে ফেলবেন যাদের মধ্যে খারাপ দেখবেন তাদেরকে নির্বিধায় বাদ দিয়ে দেবেন অথবা তাদেরকে আগে সাবধান করবেন আগে যখন তো তারা শুনবে না এবং তাদেরটাই শুধু প্রচার করতে চায় আমি দেখেছি অনেকে আমার বন্ধু হয়ে নিজের মতবাদ প্রচারের জন্য আমার এখানে এসে ব্যবহার করে কিন্তু তার ওখানে কেউ যায় না তখন আমি তাকে বাধ্য হয়ে এরকম তাকে আনফ্রেন্ড করতে হয়েছে কারণ বুঝতে দেশে ইচ্ছা করে সেটা করেছে হ্যাঁ অনেকে দেখতে পাচ্ছি আমরা দেখি আমরা তো বুঝি না এই সমস্ত আজে বাজে কারা মতো বিশ্বাস করি না দেখলাম এক লোকে এসে তার যত কারামত সব আমার এখানে ঢালতেছে তো আমার বন্ধুরা পাবে বাধ্য আমি বাধ্য হয়ে তাকে আনফেড করতে হয়েছে কারণ তো সে শুনে না তাহলে বুঝা গেল এরকম কিছু অবস্থা আমরা দেখতে পাই মাঝে মধ্যে যদি কোনো এরকম আনফেড হয়ে যায় বুঝবেন যে তার কোনো আচরণের কারণে আনফেড হয়ে গেছে এখানে আমার কিছু করার নেই নিজেকে আবার রিয়েলাইজ করতে হবে আমি কি আসলে সঠিক পথে ছিলাম কিনা অথবা ঠিক করে আসতে পারি কিনা এরকম হয় আপনারও প্রত্যেকের দায়িত্ব আছে এখানে যে আপনার বন্ধু কি হবে আপনি কোন জিনিস দেখছেন আল্লাহ তালা কিন্তু সবই দেখছে আপনার এখন হাতের মধ্যে ইমান চলে আসছে আপনি কোন কোন শব্দ ব্যবহার করছেন কোথায় কি লাইক দিচ্ছেন এবং কোনটার দিকে আপনি রাতের অন্ধকারে ঘুরে ঘুরে আপনি উঠাচ্ছেন কোনটাকে আপনি শেয়ার করছেন এগুলি সবই কিন্তু আপনার আমল নামায় লেখা হয়ে যাচ্ছে সুতরাং আপনার উচিত হবে না এমন কিছু কাউকে বন্ধু রাখা যে আপনার খারাপের দিকে নিয়ে যাবে এবং আপনার উচিত হবে না এমন কোনো এমন কোনো লোককে আপনার সাথে রাখা যে গালি গালাজ করে অথবা যারা মানুষকে অপমান করে এরকম লোকদেরকে আপনার বন্ধুত্বিত্তে রাখা কখনো উচিত হবে না এই জন্য ওদেরকে দেখে দেখে আপনি আনফ্রেন্ড করবেন নির্দিদা তাদেরকে বলার প্রয়োজন যদি দেখবেন যে বললে কাজ হবে না দূরে সরিয়ে দেবেন কোনো সমস্যা নাই তারা নিজেরা এক সময় হয়ে যাবে কিন্তু আপনার দাওয়াতের ক্ষেত্র অবশ্যই উন্মুক্ত রাখবেন যারা শুনতে চায় জানতে চায় যারা আপনার থেকে উপকৃত হতে চায় তাদেরকে আপনি সবসময় রাখবেন এবং এটার ভিতরে থাকা আমি মনে করি দাওয়াত একটা উপকারিতা আমরা দেখেছি ও উপকার আমরা এখনও পাচ্ছি এই যে আমরা এখন কথা বলছি এটা ইনশাআল্লাহ মানুষের কাছে পৌঁছাবে সুতরাং এটাকে ছেড়ে দেওয়া উচিত নয় যত বেশি পারে ভালো মানুষরা যেন এটাতে ঢুকে এবং খারাপ মানুষরা যেন এতে কমে যায় এবারে আমাদের সচেষ্ট